মানে হাদিসের প্রথম লাইনটা দেখছেন নি কত চমৎকার। আল্লাহ রাসূল বলেছেন, মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ, যে ব্যক্তি আমি নবীর আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এর পরের অংশটা দেখেন, আল্লাহর হাবিব বলেছেন, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ। আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন, আর যে ব্যক্তি আমার অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো। তার মানে যে নবীর হুকুমকে, নবীর অর্ডারকে, নবীর প্র্যাকটিক্যালটাকে অস্বীকার করলো, অমান্য করলো, সে যেন মূলত আল্লাহকেই অমান্য করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনার মনে মনে চিন্তা হলো, আমি রাসূলকে পাবো কোথায়? রাসূল তো চলে গেছে, আমি রাসূলের দিদার কেমন করে পাবো? আমি কোথায় গেলে রাসূলকে পাবো? আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব আপনাকে আমাকে বলে দিয়েছে বন্ধু। এবার আমার দিকে তাকান, আল্লাহর হাবিব বলেছেন, ওমান আতওয়া আমিরি ফাকাদ আতওয়ানি। আল্লাহ রাসূল বলেছেন, যে আমার আমিরের অনুগত্য করলো সে আমার অনুগত্য করলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেছেন, ওমান আসানি ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরে যুবক ভাই, আমি তোমাদেরকে বলছি, ও দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, আমি এই চান্দিনা থানগাঁও গ্রামের আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয় খুলে শোনো। আমার নবী বলেছেন, নবীকে মানলে আল্লাহকে মানা হয়ে যায়, নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য করা হয়। এবার আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার আমিরকে, তার মানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক হতে হবে। আলেম কি? আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক হক্কানি আলেমের অনুগত্য করলো, মানে আলেমকে মানলো, সে যেন নবীকে মানলো। যে হক্কানি আলেমের অবাধ্য হলো সে যেন নবীর অবাধ্য হয়ে গেল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহকে পাইতে হলে রাসূলের কাছে যেতে হবে, রাসূলকে পাইতে হলে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। অন্যথায় আপনার জন্য সহজ কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এখন বন্ধু, সুফফাবাসী সকলে দুধ খাইলো, আবু হুরায়রা দুধ খাইলো, সর্বশেষে আপনার আমার প্রাণে নবী দুধ পান করলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে। এবার আসেন, যদি আপনি কৃপণতা কি করেন, আপনি যদি কৃপণতাকে বর্জন করতে না পারেন, বলে আপনি মনে মনে ভাবলেন হুজুরা যা বলক বলক গিয়া, আমি কৃপণতা কি করব না, ছাড়বো না, বর্জন করব না। এই জায়গায় আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বিষয়টা শেষ করে দিব বন্ধু। আপনারা জানেন, কারুন ছিল একজন মানুষ, তিনি ছিলেন মূসা নবীর ছোট চাচাতো ভাই। কি ভাই? মূসা নবীর ভাই ছিলেন, সোজা কথা। তিনি ছিলেন বন্ধু গরিব। মূসা নবীর বোনের সাথে তার বিবাহ হলো। বিবাহ যখন হলো, ধীরে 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 বন্ধু তার মধ্যে পরিবর্তন আসলো বন্ধু, আর্থিক পরিবর্তন। সে সোনা বানাইতে পারে, রূপা তৈরি করতে পারে, সোনা রূপা হীরা মণিমুক্তা কোনো কিছু তার কাছে কি নাই।